Durand Cup এ এয়ারফোর্সের বিরুদ্ধে মাঠে নামার আগে চোট আঘাতে জর্জরিত Mohun Bagan Super Giant শিবির। মঙ্গলবার নিজেদের মাঠে দলের অনুশীলনে মারাত্মক চোট পেলেন গোলরক্ষক Dheeraj Singh. ঘটনাটি ঘটে যখন ধীরাজ গোলকিপিং প্র্যাকটিস করছিল বিশাল কাইতের সঙ্গে। একটি উঁচু বল ধরতে গিয়ে লাফিয়ে উঠে ল্যান্ড করার সময় ধীরাজ চোট পান গোড়ালিতে। সঙ্গে সঙ্গে ধীরাজের দিকে ছুটে যান গোলকিপার কোচ ফ্রান মার্টিনেজ। পরে কোনো রকমের সাপোর্ট স্টাফদের কাঁধে ভর দিয়ে ফিজিওথেরাপি রুমে নিয়ে আসা হয় অনূর্ধ্ব 17 বিশ্বকাপ খেলা এই গোলকিপারটিকে। আগামীকাল অর্থাৎ বুধবার ধীরাজের এমআরআই করানো হবে চোটের গুরুত্ব জানতে। মনে করা হচ্ছে Durand Cup এ হয়তো তাকে আর পাবে না সবুজ মেরুন শিবির। শোনা যাচ্ছে সিএফএল এ ধারাবাহিকভাবে ভালো খেলা রাজা বর্মনকে রেজিস্ট্রেশন করানো হবে ডুরান্ডের জন্য। প্র্যাকটিসের শেষে coach Molina, goalkeeper coach Martinez, আপুইয়াদের দেখা যায় ধীরাজের সঙ্গে দেখা করে যেতে। পরে এই তরুণ গোলকিপারকে ক্রাচ হাতে কোনো রকমে গাড়িতে তুলে দেওয়া হয়। শুধু ধীরাজ নয়, মঙ্গলবার প্র্যাকটিসে চোট পেলেন স্কটিশ অ্যাটাকিং মিডফিল্ডার Greg স্টুয়ার্টও। তাকেও গোড়ালিতে আইস প্যাক লাগিয়ে চলতে দেখা যায় অনুশীলন শেষে। এদিকে জেমি ম্যাকলারেনের ঘাড়ের চোট পুরোপুরি সেরে ওঠেনি এখনও। মঙ্গলবার অনুশীলনে হাজির থাকলেও বল পায়ে প্র্যাকটিস করেননি এই অজি বিশ্বকাপার। সব মিলিয়ে খুব একটা স্বস্তিতে থাকার কথা নয় কোচ মলিনার। মঙ্গলবারও অনুশীলনে নজর কাড়লেন স্প্যানিশ ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজ। সবুজ মেরুন শিবিরের সূত্রের খবর, ইতিমধ্যেই স্টুয়ার্ট, রড্রিগেজ এবং কামিংসকে Durand Cup এর জন্য রেজিস্ট্রেশন করানো হয়ে গেছে। এদিকে আগামীকাল মধ্যরাতে শহরে পা রাখছেন আরেক অস্ট্রেলিয়ান বিশ্বকাপার এবং গতবারের গোল্ডেন বল জয়ী দিমিত্রি পেত্রাতোস।